সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমার এই ভিডিওটি যারা দেশ এবং প্রবাস থেকে লক্ষ্য করে দেখছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে এই মুহূর্তে আপনাদের সামনে যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সেটি হচ্ছে হাইব্রিড জাতের মাগুর মাছ নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমার স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করে দেখছেন এটি হচ্ছে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। সো ভিউয়ার্স, দেখতেই পারছেন এটি কিন্তু খুব সুন্দর একটি সাইজ এবং ৫ ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা, ৪-৫ ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। সো ভিউয়ার্স, তো আমরা সকলেই জানি যে হাইব্রিড মাগুর মাছ কিন্তু একটি লাভজনক মাছ এবং আমরা এটি পুকুরে চাষ করে অধিক পরিমাণ লাভবান হতে পারি। যেমন এটি কিন্তু আপনি আপনার পুকুরে বিনা খরচে কিন্তু এই হাইব্রিড মাগুর মাছটা চাষ করতে পারবেন। যেমন আপনি বাংলা মাছকে যেমন পরিচর্যা করতে হয়, পুকুর গুছাইতে হয় বা নানান ধরনের কাজ করতে হয় পুকুরে, আপনার এই মাছটি চাষ করতে হলে কিন্তু আপনার কোনো ধরনের পুকুর প্রস্তুত এবং কোনো ফিড খাওয়াতে হবে না। আপনি এটিকে যে কোনো ময়লা আবর্জনা এবং বেকারির রুটি, পচা পান্তা, আপনি যত ময়লা আবর্জনা খাবার খাওয়াতে পারেন এটি কিন্তু সেগুলাই খাবে। এটি একটি রক্ষাসী প্রজাতির হাইব্রিড মাগুর মাছের পোনা। আপনারা যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজছেন তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন একদম সীমিত প্রাইজের মাধ্যমে ৫ ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে অক্সিজেন ড্রামের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই মাছটি রোগবালাই খুবই কম এবং অল্প দিনেই কিন্তু বাজারজাত করতে পারবেন। নতুন এবং পুরাতন চাষি ভাইয়েরাও কিন্তু এই হাইব্রিড মাগুর মাছগুলো কিন্তু চাষ করে লাভবান হতে পারেন।